এখন কিভাবে চলছেন বর্তমানে আপনি?
এখন বর্তমান খুব করুণ অবস্থায় আছি।
হ্যাঁ
করুণ অবস্থা মানে ধরেন যে এক রেডিওতে টিভি ছাড়া আমার ওপেনভাবে প্রোগ্রাম হচ্ছে না।
হ্যাঁ, কেন হচ্ছে না?
না, ওই যে ওই যে সরকার উলট পুলট হয়ে গেছে।
ও বর্তমান সরকার উলটপালট হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখি কোন সরকার আসে, আমি দোয়া করি যে সরকারই আসুক সেজন্য আমার এই প্রোগ্রামের আয়োজন করে এবং সুযোগ করে, আর আমরা শিল্পীবৃন্দ যাতে আমরা সবাই বাঁচতে পারি, এইটাই হলো আমরা দেশের শান্তি আমরা চাই।
ও আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, যে গানটা গেলেন সুযোগ দেয় আর কি রাখছে। হ্যাঁ, হুম,
তার কারণ এই দেশে শান্তি না হলে পরে আমাদের সুখ শান্তি হবে না।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, হ্যাঁ
তা এই আর কি, নামই তো সোনার বাংলা, আর সেই সোনার বাংলা যদি এখন তামা হয়ে যায় তাহলে মরণ না, আমাদের মরণ দশা।
হ্যাঁ। আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন এখন? ছেলে মেয়ে
আমার ছেলে মেয়ে এখন আল্লাহর মাল আমার একটাই মেয়ে, হ্যাঁ, আর মাসের শোনে আর একটা কন্যা দান করছিলাম, সে কন্যাটা বিয়ে দেওয়া হয়ে গেছে
একটা মেয়ে না? আচ্ছা, হুম,
এবং তার বাপটা নাই, মারা গেছে।
আচ্ছা,
আমার প্রথম স্বামী মারা গেছে, দ্বিতীয় স্বামী মারা গেছে।
হুম, আচ্ছা। অনেকে তো আপনাকে খুঁজে কাঙ্গালিনী সুফিয়ান আসলে কে কোথায়, অনেকে হয়তো ইউটিউবে দেখছিল অনেক আগে। এখন আপনাকে যদি কেউ খুঁজতে আসে বিভিন্ন মিডিয়া থেকে, তখন আপনাকে পাবে কোন জায়গায়, ঠিকানাটা বলেন।
ওই যে পাইব জামছিন সোসাইডে, হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেলে কোনটা কাঙ্গালিনী সুফিয়া এখানে থাকে, কানা মানুষ দেখাই দিব।
যা জামসিং সোসাইটিতে না? ও আচ্ছা আচ্ছা, যে গানগুলো আপনি অনুসরণ করেন এগুলো আসলে মূলত কি লালনের গান না এগুলো মূলত?
লালনের গানও গাই, নিজের গানও গাই, আমার নিজের গানই বেশি
আচ্ছা, যাই হোক, তাহলে লালনের গানটা বিখ্যাত, এটা একটা শোনাবেন আপনি? লালনের কোন গানটা আপনার যেটা সবচেয়ে প্রিয়, কোনটা ভালো লাগে, কোনটা এবং জনগণ খাবে, দর্শকরা, শ্রোতা দর্শক যারা দেখবেন দেখি।
ভালো লাগে, প্রিয়। আচ্ছা আচ্ছা। ওরে আঠারো মুকামে মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। আঠারো মুকামে মাঝে, আঠারো মুকামে মাঝে চলছে একটা একটা রূপের বাতি। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। ছনি মনি লাল জহরে সেই বাতি রুয়াতে গিরে, তিনশো মাই তিন যক্ষে ধরে, তিনশো মাই তিন যক্ষে ধরে, যে জানো সেই মহারথী। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। কে বোঝে সার কুদরতের খেলা, জঙ্গলের ভিতর অগ্নি জ্বালা, ভাব জানতে হয় সেই নিরালা, ভাব জানতে হয় সেই নিরালা, নীরে ধীরে আছে জ্যোতি। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। আঠারো কামে মাঝে, আঠারো কামে মাঝে জ্বলছে একটা রূপের বাতি। এ বড় আজব কুদরতি। থাকতে বাতি উজালাময়, দেখিতে যার বাসনার হৃদয়, থাকতে বাতি উজালাময়, দেখিতে যার বাসনার হৃদয়। লালন বলে কখন কোন সময় অন্ধকারে হয় বসতি। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি।
চমৎকার
<laughs>
হোসেন।